আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা বন্ধুরা, যে আমি গত ভিডিওতে বলছিলাম যে আসলে জিন একটা শরীর রোগীর শরীরে কীভাবে একটা জিন হাজির করতে হয়, তো আজকে চলে আসছি যে একটা জিন রোগীর শরীরে হাজির করার পরে কীভাবে রোগীকে আপনারা শাস্তি দিবেন এবং রোগীটার শরীর থেকে কীভাবে জিনটাকে আপনারা তাড়াবেন, তো সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, কারণ আমি প্রতিদিনই যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে আমার ভিডিওটা পরিপূর্ণ দেখবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন তো ভিডিওর কিছুই বুঝবেন না, আর যদি ভিডিও থেকে কিছু শিখতে না পারেন তো ভিডিও দেখার কোনো দরকার নাই, কারণ আপনারা যদি পরবর্তী আমার এই আমলটি অন্য কোনো রোগীর শরীরের উপরে প্রয়োগ করেন তো কোনো কাজে আসবে না। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো একটা রোগীর উপরে যখন জিন হাজির হবে, সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, রোগীর শরীরে জিন আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের জিনটাকে আটকায় ফেলতে হবে। এখন আটকায় ফেলার প্রসেসটা হচ্ছে এই যে সূরা রহমানের পঁয়ত্রিশ নম্বর আয়াত যেটা আছে, ইউরসাল্লু আলাইকুম আশ-শাওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। তো এই আয়াতটি পড়ে কিন্তু তিনবার পরে রোগীর শরীরে ফু দিলে কিন্তু জিনটা রোগীর শরীরে তালা লেগে যাবে। তো যেটা করবেন আপনারা রোগীকে শুনিয়ে শুনে বলবেন যে এই রোগীর উপরে যে জিন আছে তো এই জিনটাকে আমি এখন বন্দি করে দিচ্ছি আল্লাহর হুকুমে, তো বন্দি করে দিবেন। তো এটা শুনিয়ে শুনে বলবেন, অবশ্যই শুনিয়ে শুনিয়ে না বলেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। অবশ্যই শুনিয়ে শুনে তিনবার বলবেন, পরে তিনবার পরে জোরে জোরে বলবেন ইউরসাল্লাহ আলাইকুম আশ-শাওয়াজুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন। এটা বলে রোগীর শরীরে ফু দিয়ে দিলে ইনশাআল্লাহ রোগীর শরীরে কিন্তু জিনটা আটকা পড়ে যাবে, সে চাইলে যেতে পারবে না। তো এই প্রসেসে রোগীর শরীরে জিনটাকে আপনারা বন্দি করে দিবেন। তো তারপরে যেটা করবেন সেটা হচ্ছে রোগীকে আপনারা প্রশ্ন করবেন। এখন প্রশ্ন কি করবেন তার আগে কিন্তু বন্ধুরা অবশ্যই মোতাব্বির ভাই যেটা আছে তার শরীরকে কিন্তু বন্ধ করে নিতে হবে। তো আপনারা নাস ফালাকের কারণেও কিন্তু মাধ্যমে রোগীর শরীরকে বন্ধ মোতাব্বিরের শরীর বন্ধ করতে পারেন, আবার কিন্তু আয়াতুল কুরসির মাধ্যমে মোতাব্বিরের শরীরটা বন্ধ করে নিতে পারেন। যদি বন্ধ না করেন তো আপনার উপরে অবশ্যই কিন্তু ইফেক্ট পড়তে পারে, কারণ আপনারা জানেন জিন কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আপনার বংশস্থের জন্মীয়ভাবেই কিন্তু তারা জাদুকর হয়ে থাকে, আপনি কিন্তু জাদু করে দিবে। তো বন্ধুরা তারপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পারে আপনারা রোগীকে প্রশ্ন করবেন যে তার ধর্ম কি। অনেকেই আছে যে সর্বপ্রথম প্রশ্ন করে যে রোগীর নাম কি বা জিনের নাম কি, এটাও কিন্তু প্রশ্ন করে। অবশ্যই আপনারা এই কাজটা কখনোই করবেন না, কারণ তারা কিন্তু অনেক বাটপার, মিথ্যা কথা বলে অনেক। তারা কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার হচ্ছে পারে সাইডে কেউ আছে বা পাড়া পাশের এলাকার কেউ, তার কিন্তু নামটা বলে দিবে। তো এটা না করে আপনারা বলবেন তার ধর্ম কি। যদি বলে মুসলিম ধর্ম তো আলহামদুলিল্লাহ, আর যদি বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তো তখন আপনারা বলবেন তাদের ধর্মকে তাদের এই শিক্ষা দেয় যে কারো ক্ষতি করে। অবশ্যই কোনো ধর্মই কাউকে বলে না যে কারো ক্ষতি করি, এর শিক্ষা কখনোই কোনো ধর্ম তাকে দেয় না। তো তখন বলবেন যে রোগী হয়তো বলতে পারে যে আমি হয়তো বা এ রোগীকে ভালোবাসি, এটা বলতে পারে। তো বন্ধুরা তখন কিন্তু আপনারা বলবেন যদি রোগী যদি আপনাকেও ভালোবাসে তাহলে কিন্তু কিন্তু রোগী কিন্তু চিকিৎসার জন্য আসতো না। হয়তো আপনার রোগীকে ভালোবাসেন, রোগী কিন্তু আপনাকে ভালোবাসে না বা আপনাকে পছন্দ করে না। তো আপনারা এটা বলবেন যদি আপনাকে ভালোবাসতো তাহলে রোগী চিকিৎসার জন্য আসতো না।
তো বন্ধুরা এটা করবেন, তো তখন প্রশ্ন করবেন যে কেন আসছে রোগীর শরীর পরে সে আসর কেন করেছে, তখন হয়তো বা বলতে পারে ভালোবাসি বা বিভিন্ন আমার ক্ষতি করেছে, এই করেছে সেই করেছে, বিভিন্ন ধরনের কথা বলতে পারে। তো বন্ধুরা তারপরে যেটা করবেন, তো রোগীটার শরীর থেকে তখন ধর্ম দোহাই দিবেন, তোমার ধর্মে দোহাই লাগে, তুমি চলে যাও, তোমার ধর্মে তো কখনো এমন শিক্ষা দেয় না, তাকে অবশ্যই এগুলো বোঝাবেন। আর যদি মুসলিম হয় বা বেধর্মী হোক যাই হোক, আপনারা জাহান্নামের ভয় দেখাবেন। জাহান্নামের ভয় দেখালে কিন্তু তারা অনেকে চলে যায়। আবার যে নাচ ফালাক আছে, নাচ ফালাকের মাধ্যমে যদি কাউকে কষ্ট দেন, তারপরে কিন্তু রোগী অনেক কষ্ট পায়। সাধারণ এই এই সমস্যার জন্য তারা কিন্তু চলে যায়। নাচ ফালাক একদিকে পরে রোগীর শরীরে প্রয়োগ করা যায়। যারা দুর্বল কোয়ালিটির জিন আছে তারা কিন্তু অনেক কষ্ট পায়, আর যারা শক্তিশালী জিন আছে তারা কিন্তু কতটা কিছু মনে করে না, তারপরে কিন্তু তারা কষ্ট হয়। একটা জিনিস মনে রাখবেন, যখনই আপনি জিনের পরে কোনো আয়াত প্রয়োগ করবেন তখন কিন্তু কষ্ট হবে। কষ্ট হলে কিন্তু তারা হাসবে বা বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করতে পারে। এটা কিন্তু আপনাকে বিভ্রান্তি করার জন্য তারা এটা করবে, কখনো এদিকে মনোযোগ দেওয়া যাবে না। আপনার মতো আপনি কিন্তু খাস নেয়াতে কিন্তু একের পর এক কিন্তু আপনি প্রয়োগ করে যাবেন এমন আয়াত। তো বন্ধুরা তারপরে যেটা করতে পারেন, তারপরে কিন্তু তারা না যেতে পারে। তো পরবর্তী স্টেপে আপনি আমি আপনাদেরকে বলে দেবো আসলে কিভাবে একটা রোগীর প্রতিষ্ঠানে যদি জিন না যেতে চাই, আরও অনেক প্রসেস আছে, একাধিকভাবে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে এইভাবে ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পরিপূর্ণ ভিডিও প্রতিনিয়ত দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।